আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব সিপি মাইনাস প্রমাণ করো যে CP minus CV equal to R। আরেকটি হচ্ছে জুল থমসন প্রক্রিয়ায় এনথালপির ধ্রুব থাকে অথবা এনথালপির পরিবর্তন শূন্য অথবা ডেল এইচ ইকুয়াল টু 0। তিনটা যে কোনো একটা হবে আমাদের প্রশ্ন আসে। তাহলে দেখো, প্রথমে আমরা করব CP minus CV equal to R। এগুলো করার জন্য আমাদের কিছু জিনিস মনে রাখা, ম্যাথের জন্য যেরকম আমাদের সূত্র মনে রাখা লাগে, এরকম এগুলো করার জন্য আমাদের কিছু জিনিস মনে রাখা লাগে। এগুলো আমরা বিভিন্ন প্রমাণ থেকে করে আসি। দেখো, আমরা জানি যে সিপি সমান কি ডিকিউ বাই ডিটি, এটা মনে রাখা লাগবে। সিপি সমান ডিকিউ বাই ডিটি। কিউটা কি? কিউটা ছিল dQ equal to dU plus dW। কিউটা ছিল শোষিত তাপ, ডিকিউ বাই ডিটি। আর CV equal to dU by dt, Yuta হলো কি অভ্যন্তরীণ শক্তি। আর CP by CV equal to কি লেখা যায়? গামা। এই জিনিসটা আমাদের মনে রাখা লাগবে। দেখো, এখন যদি আমরা শুরু করি CP minus CV equal to R, এটা যদি আমরা করব, আমরা জানি তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র কি? ডিকিউ সমান dU plus dW, dQ equal to dU plus dW বা ডিকিউ সমান dU plus P dV। Side note কি আমরা জানি ডিডব্লিউ সমান পি ডিভি, এতটুকু আমরা জানি। এটা মনে করো দিলাম আমরা সমীকরণ 1, সমীকরণ 1। এখন এখান থেকে আমরা এই তিনটা মান বের করব, বের করে এই সমীকরণে বসালে কি আমাদের কাজ শেষ। এখন আমরা কি লিখি? আবার আমরা কি জানি CP equal to dQ by dt। এই দেখো কিউ সম্পর্কে এখানে CP equal to dQ by dt বা dQ equal to কি লেখা যায়? CP dt। আবার কি লেখা যায়? আরটা হচ্ছে CV equal to dU by dt বা dU equal to কি CV dt। আমাদের কয়টা মান বের করা হলো? dQ বের করা হয়েছে, dU বের করা হয়েছে। এখন আমরা কি PdV বের করব। আদর্শ গ্যাসের সমীকরণ সমীকরণ। আমরা কি জানি PV equal to RT। কেউ বলতে পারো PV equal to nRT জানি, কিন্তু এখানে আমরা PV equal to RT কেন লিখলাম? কারণ এখানে মোল সংখ্যা কত ধরা হয়েছে, n এর মান 1 ধরা হয়েছে, যেখানে n equal to কত 1 ধরা হয়েছে, PV equal to RT। আমাদের PdV বের করা লাগবে, তাহলে এটা যদি আমরা এটাকে আমরা অন্তরীকরণ করব, তাহলে P কে রাখবো, V কে করলে কি dV, আর যদি V কে স্থির রাখি P কে করলে dP equal to R dt। ঠিক আছে, এখন এখান থেকে আমরা কি করতে পারি, যেহেতু আমার PdV মানটা লাগবে, তাহলে আমরা চাপ যদি শূন্য ধরি, পাশে লিখবা অন্তরীকরণ করে, এটা হচ্ছে অন্তরীকরণ করে। তাহলে আমরা কি লিখতে পারি, আমাদের এক নং সমীকরণটাকে dQ সমান du plus PDV, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ ছিল, তাহলে এতটুকু আমাদের দরকার নেই। তাহলে বা কি লিখতে পারি, স্থির চাপে dP equal to 0, কারণ আমার dP অংশটা দরকার নাই। তাহলে PDV plus 0 equal to R dt বা PDV equal to R dt। এখন আমরা কি লিখব, dQ du ও PDV এর মান এক নং সমীকরণে বসিয়ে, এই যে এই মানটা, এই মানটা আর হচ্ছে এই মানটা, আমাদের এই তিনটা মান বের করছে, এই তিনটা মান আমরা কোথায় বসাবো, এই এক নং সমীকরণে যদি আমরা বসায় দিই তাহলে কি আসে আমাদের, ডিইউর জায়গায় কি বসবে, ডিইউর জায়গায় বসবে সিপি ডিটি, ডিইউর জায়গায় বসবে CP dt plus equal to du ছিল, ডিইউর পরিবর্তে কি বসবে CV dt plus PDV, পিডিভির পরিবর্তে কি বসবে আর ডিটি।
এখন কি করা যায়? এখন করা যায় বা সিপি ডিটি, এই অংশটা এই পাশে আনলে minus CV dt equal to R dt। এখান থেকে কমন যায় ডিটি, ডিটি কমন গেলে CP minus CV equal to R dt। বা উভয় পক্ষ থেকে যদি আমরা এই ডিটি আর এই ডিটি কাটা হয় তাহলে থাকে কি CP minus CV equal to R। এটাই আমাদের কি CP minus CV equal to R, এটার প্রমাণ। এখন আমরা করব যে জুল থমসন প্রক্রিয়ায় এনথালপির পরিবর্তন শূন্য। জুল থমসন প্রক্রিয়ায় এনথালপির পরিবর্তন শূন্য। জুল থমসন কি? বিজ্ঞানী জুল আর থমসন পরীক্ষা করে দেখেন যে একটা সংকুচিত একটা গ্যাসকে, গ্যাসের আয়তনটাকে হঠাৎ যদি আমরা অনেক সম্প্রসারণ করে ফেলি, তখন মানে একটা গ্যাসকে অনেক সংকুচিত অবস্থা ছিল, হঠাৎ করে আমরা যদি এর গ্যাসটাকে অনেক সম্প্রসারণ করে ফেলি তখন তাপমাত্রাটা কি হয়, হ্রাস পায়। মানে এখানে তাপটা থাকে অনেক বেশি, হঠাৎ করে সম্প্রসারণ করলে তাপটা হ্রাস পায়। কেন হ্রাস পায়? কারণ তার মধ্যে যে অভ্যন্তরীণ শক্তিটা ছিল সেটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে কি গ্যাসের অণুসমূহকে দূরে যেতে সাহায্য করে। এই হচ্ছে আমাদের জুল থমসন প্রভাব। তার মানে তারা কি বলছে, এখানে একটা স্টপ আছে, মনে করো ওর প্রথমে আয়তন ছিল V1, চাপটা ছিল কি P1। প্রথম আয়তন V1, চাপটা P1। হঠাৎ এই স্টপ ককটা খুলে দিলে গ্যাসগুলো কি এখানে ছড়িয়ে পড়বে, তখন আয়তন হচ্ছে V2, চাপ হইলো P2। বিজ্ঞানী জুল আর থমসন পরীক্ষা করে দেখেন একটা সংকুচিত গ্যাসটা যখন সংকুচিত থাকে, হঠাৎ যদি তাকে আমরা প্রসারিত করা হয় তখন তার তাপমাত্রাটা হ্রাস পায়। এটাই কি বলছে জুল থমসন প্রভাব। তার মানে কি এখানে বাইরের কোনো কথা বলা হয়নি, যেহেতু জুল থমসন প্রক্রিয়ায় বাইরে থেকে কোনো শক্তির আদান প্রদান ঘটেনি, সেহেতু আমরা জানি কি বাইরে থেকে কোনো শক্তির আদান প্রদান যদি না ঘটে, মানে কোনো শক্তি শোষণ না ঘটলে ডি কিউ ইকুয়াল টু কি জিরো, কারণ বাইরে থেকে ডি কিউটা কি আমাদের শোষিত শক্তি। যেহেতু জুল থমসন প্রক্রিয়া বাইরে থেকে কোনো শক্তির আদান প্রদান ঘটে না, তাই ডি কিউ ইকুয়াল টু কি জিরো। তাহলে গ্যাসের প্রাথমিক চাপ P1 এবং প্রাথমিক আয়তন V1। গ্যাসের প্রাথমিক চাপ P1, প্রাথমিক আয়তনটা কি V1। এখন আবার গ্যাসের পরবর্তী চাপ P2 এবং আয়তন কি, আয়তন V2। ঠিক আছে, আয়তন হচ্ছে V2। তাহলে এখানে গ্যাসের উপর একটা কাজ করা হয়েছে, গ্যাসটা যেহেতু সংকুচিত অবস্থায় আছে আমরা গ্যাসটাকে চাপ দিয়ে রাখছি, মানে গ্যাসের উপর কাজ করা হয়েছে। আর যখন এখানে স্টপ কর্কটা খুলে দিছি তখন গ্যাসগুলো এখানে চলে আসছে, ওরা পাত্রের গায়ে এখন একটা বাইরের দিকে চাপ প্রয়োগ করতেছে। এখানে হলো গ্যাসের উপর প্রযুক্ত চাপ, আর এখানে হচ্ছে গ্যাস কর্তৃক প্রযুক্ত কাজ, মানে গ্যাসের উপর এখানে কাজ করা হয়েছে আর এখানে গ্যাস নিজে কাজ সম্পাদন করছে। তাহলে প্রাথমিক অবস্থায় গ্যাসের উপর কৃত কাজ P1 V1। প্রাথমিক অবস্থায় গ্যাসের উপর কৃত কাজ P1 V1 এবং পরবর্তীতে গ্যাস কর্তৃক কৃত কাজ। এখানে হচ্ছে গ্যাসের উপর কৃত কাজ, এখানে হচ্ছে গ্যাস কর্তৃক কৃত কাজ P2 V2। গ্যাসের উপর কৃত কাজ, গ্যাস কর্তৃক কৃত কাজ P2 V2। এখন একটা থেকে যদি আমরা আরেকটা বাদ দিই তাহলে কি পারবো, কৃত কাজের পরিবর্তন, কাজের পার্থক্য।
কাজের পার্থক্য কি লেখা যায়? ডেল ডাব্লিউ, শেষেরটা মাইনাস আগেরটা, শেষেরটা কি? P2 V2 minus P1 V1। এই হচ্ছে আমাদের কি কৃতকাজের পার্থক্য। তাপ গতিবিদ্যার প্রথম সূত্রানুসারে, তাপ গতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা কি জানি? কিউ সমান del U plus del W, অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর এটা হচ্ছে কি কৃতকাজের পরিবর্তন। একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর একটা হচ্ছে কৃতকাজের পরিবর্তন। বা আমরা কি পাইলাম? জুল থমসন প্রক্রিয়া যেহেতু বাইরে থেকে শক্তির আদান প্রদান করা হয় না, তার মানে এটার মান কত? কিউর মান হচ্ছে ডেল কিউর মানটা কত? জিরো। অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, শোষিত তাপ হচ্ছে, শোষিত তাপের পরিমাণ কি? শূন্য। তাইলে del U plus del W, del U plus del W বা ডি কিউ ইকুয়াল টু ডাব্লিউটা যদি এই পাশে নিয়ে আসি মাইনাস ডেল ডাব্লিউ। এটা কি? এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন কি? U2 minus U1 equal to, এটা হচ্ছে কৃতকাজের পরিবর্তন, কৃতকাজের পরিবর্তন, কৃতকাজের পরিবর্তন কি? কৃতকাজের পরিবর্তন তো এই যে আমরা এটা জানি P2 V2 minus P1 V1, মানটা বসাই দিলাম। অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন U2 minus U1, কৃতকাজের পরিবর্তন আমাদের বের করা ছিল, এই মানটা জাস্ট এখানে বসিয়ে দিলাম। এখন আমরা কি লিখতে পারি? বা U2 minus U1 equal to P2 V2 plus P1 V1। এখন 1 গুলো এক পাশে নিব, 2 গুলো এক পাশে নিব। তাহলে 2 এর অংশটা যদি এই পাশে নিই তাহলে U2 minus U2 plus P2 V2, R U1 ওই পাশে গেলে U1 plus P1 V1।
আমরা জানি কি এনথালপি সমান কি অভ্যন্তরীণ শক্তি, চাপ এবং আয়তনের গুণফলকে কি বলে? এনথালপি বলে। অভ্যন্তরীণ শক্তি, চাপ এবং আয়তনের গুণফলের সমষ্টিকে এনথালপি বলে। তাহলে এখানে দেখো অভ্যন্তরীণ শক্তি, চাপ এবং আয়তনের গুণফলের সমষ্টি কি আমাদের এনথালপি H2, আর এখানে এনথালপি কি H1। তাহলে আমরা কি লিখতে পারি বা H2 minus H1 equal to 0। তাহলে H2 minus H1 মানে কি এনথালপির পরিবর্তন, অর্থাৎ বলা যায় জুল থমসন প্রক্রিয়ায় এনথালপির পরিবর্তন। আমরা কি বলতে পারি জুল থমসন প্রক্রিয়ায় এনথালপির পরিবর্তন শূন্য। এই আমরা দুইটা প্রমাণ করলাম, তোমরা অবশ্যই এই জিনিসটা মনে রাখবা, এটা ছাড়া এগুলো আমাদের অনেক কাজে লাগবে। এই চ্যাপ্টারে এগুলো নিয়ে আমাদের বেশি কাজ। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।